আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আরবি শব্দ শিখব, সেটা দিয়ে বাক্য তৈরি করব। আমরা আমাদের মনের আনন্দকে প্রকাশ করতে পারি না অনেক সময়। কি কারণে? কারণ আমরা যদি আরবি শব্দ না জানি যে আমি কিভাবে আমার আনন্দ প্রকাশ করব। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমার আনন্দকে আমি বলা যে আমি এই কাজটাতে অনেক খুশি হব, এই কাজটাতে আমি অনেক আনন্দিত হব, সেটা কিভাবে বলবো? সাআকুনু সাঈদান, আমি খুবই খুশি হব। সাআকুনু সাঈদান, আমি খুবই খুশি হব। আরেকটা শব্দ বলা যায় সাআকুনু মাসরুরান। মাসরুরান সাঈদান দুটা একই অর্থ। সাআকুনু মানে হচ্ছে আমি হব, আর সাঈদান মানে আনন্দ, খুশি। তারপরে মাসরুরান মানে হচ্ছে আনন্দ বা খুশি হব। আবার ফারহান, ফারিহান, এটি আরেকটা শব্দ, এটির অর্থ একই যে আমি খুশি হব। তা আমরা সবগুলো দিয়ে প্র্যাকটিস করলে আমাদের সময় অনেক বেড়ে যাবে, সেজন্য আমরা একটা বা দুইটা দিয়ে প্র্যাকটিস করব। চলুন তাহলে আমরা শুরু করি। সাআকুনু মাসরুরান, আমি খুবই খুশি হব। সাআকুনু সাঈদান, আমি খুবই খুশি হব। I will be happy, I will be happy. তা আমরা কিভাবে বলতে পারি বাক্যের মধ্যে যে তুমি যদি এই বিষয়ে আমার সাথে কথা না বলো তাহলে আমি কি খুশি হব। সাআকুনু সাঈদান ইন লা তাতাকাল্লাম মাই ফি হাযাল মাওদু'। সাআকুনু মাসরুরান ইন লা তাতাকাল্লাম ফি লা মাই লা তাতাকাল্লাম মাই ফি হাযাল মাওদু'। এই বিষয়টা নিয়ে যদি তুমি আমার সাথে আর কথা না বলো তাহলে আমি খুশি হব। সাআকুনু সাঈদান ইন লা তাতাকাল্লাম মাই ফি হাযাল মাওদু'। তুমি যদি এই বিষয়টা নিয়ে আর কথা না বলো আমার সাথে তাহলে আমি খুশি হব। যে I will be happy if you don't talk with me about this topic. এই টপিক নিয়ে যদি কথা না বলো তাহলে আমি কি খুশি হব। এরপর আমরা বলতে পারি যে তুমি যদি আমার প্রশ্নের উত্তর দাও তাহলে আমি কি খুশি হব। সাআকুনু মাসরুরান ইন তুজিব আলা সুআলি। সাআকুনু মাসরুরান ইন তুজিব আলা সুআলি। সাআকুনু সাঈদান ইন তুজিব আলা সুআলি। তুমি যদি আমার প্রশ্নের উত্তর দাও তাহলে আমি কি খুবই খুশি হব। I will be happy if you answer my question. I will be happy if you answer my question. তুমি যদি আমার কোশ্চেনের উত্তর দাও তাহলে আমি অনেক খুশি হব। এরপর আমরা বলতে পারি যে তুমি অনেক সময় থেকে আমার এখানে বসে বসে আমাকে বিরক্ত করতেছ, তুমি যদি এখন চলে যাও তাহলে আমি খুশি হব। সাআকুনু মাসরুরান ইন তাযহাব আল-আন।
إن ذهبت الآن. سأكون مسرورا إن ذهبت الآن. سأكون سعيدا إن ذهبت الآن. তুমি যদি এখন চলে যাও তাহলে আমি কি খুশি হব। I will be happy if you go now. I will be happy if you go now. তুমি যদি এখন চলে যাও আমি খুশি হব। এরপর আমরা আরো বলতে পারি যে তুমি যদি এটা না করো তাহলে আমি খুশি হব, এই কাজটা আর করো না। তুমি যদি এটা না করো আমি খুশি হব। আমরা কিভাবে বলবো? সাআকুনু মাসরুরান ইন লা তাফআল হাযা। সাআকুনু সাঈদান ইন লা তাফআল হাযা। তুমি যদি এটা না করলে, এটা না করো তাহলে আমি খুশি হব। I will be happy if you don't do this. তুমি যদি এটা না করো আমি খুশি হব। সাআকুনু সাঈদান ইন লা তাফআল হাযা। এরপর আমরা বলতে পারি যদি তুমি যদি সত্য বলো, তুমি যদি সত্য বলো তাহলে আমি অনেক খুশি হব। সাআকুনু মাসরুরান ইন তাকুল আল হাকিকা। সাআকুনু মাসরুরান ইন তাকুল আল হাকিকা। সাআকুনু সাঈদান ইন তাকুল হাকিকা। তুমি যদি সত্য কথা বলো তাহলে আমি কি করব? আমি অনেক খুশি হব। I will be happy if you tell the truth. I will be happy if you tell the truth. তুমি যদি সত্য বলো তাহলে আমি অনেক খুশি হব। এরপর আমরা বলতে পারি যে তুমি যদি আর আমার সাথে দুষ্টামি না করো, আর ঠাট্টা না করো তাহলে আমি খুশি হব। কিভাবে বলতে পারি? যে সাকুনু সাঈদান ইন লা তামজাহ মাই মুজাদ্দাদান। সাকুনু সাঈদান ইন লা তামজাহ মাই মুজাদ্দাদান, মানে তুমি যদি আমার সাথে আর ঠাট্টা না করো তাহলে আমি কি খুশি হব। I will be happy if you don't joke with me again. তুমি যদি আবার আমার সাথে দুষ্টামি না করো তাহলে আমি কি খুশি হব।